ফুলামনের লাগে কোনো বি গ্যাস শান্তি মান্তিও নাই, জ্বালায়া খায়ালতাছে, কেচ্চা মুচ্চা মাইরালতাছে। আরেকবার আইতে সময় সিকিউরিটি গার্ড লইয়ে লাগবো নাকি গো অনিক ভাই?
হ, আরেকবার সিকিউরিটি লই আন লাগবো। দেখ কত কত ফুলাফান, ফুলাফানের লাগে আইটাও জান জানা।
গাইস, তারপরে এক বড় ভাইয়া বলতাছে আঙ্গর বলে সব ভিডিও দেখে, এর লেগে একটা সেলফি তুলবো। পরে আমরাও একটা সেলফি টেলফি তুললাম।
মুজামেল, তোর যে এত ফ্রেন্ড ফলোয়ার, তোর শান্তিতে খেলাও দেখবার দে না, হেগর উদ্দেশ্যে কিছু কইতে না?
আরে মিয়া, আর খেলার মাঠো এ লেলা আন যেত না, আরেকবার তে আমার এলু ইয়াম
হইত বেটা, তাড়াতাড়ি ফলাই, নাইতে ফুলাফানে দইরা লইয়া যাইবো গা।
সো আর করবো না দেরি, ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে আমরা সবাই যাই আমগা গফরগাঁও গরুয়াটা খেলা দেখবার লাগা, কারণ আজকে আমগর টিমের খেলা। এই টিমের মাঝে আমগর বড় ভাই সুনীল ভাই খেলবো, আবার জিকু ভাই, আর অনেকেই খেলবো। তাই আমরা সবাই চলে যাইতেছি গফরগাঁও গরুহাটা মিনি স্টেডিয়াম মাঠে খেলা দেখার জন্য। আমনের আঙ্গুল লগে থাকুন আর ব্লগটা দেখতে থাকুন। মুজামেল, তুই যে খেলা দেখবা যাইতেছস, তোর কাছে কিরম লাগতাছে?
ভালাই লাগতাছে, খেলতারলে আরো ভালো হইতো। নাই মিয়া, 4-5টা গোল দিয়ে আলতাম।
হেই বেড়া, বেশি সাফা মারিস না, আর তাড়াতাড়ি জায়গা, খেলা শুরু হয়ে যাইবো। হ্যালো গাইস, আপনারা দেখুন আমরা মাঠের কাছাকাছি চলে আইছি। অন যে হেরা মাহফুজ রে আর মুস্তাকিম বাইরে খুঁজা বাইর করুন লাগবো। হেরা আগে আঙ্গরে থুয়ে আয়া পড়ছে খেলবার লাগা।
অন আমরা মাঠের মধ্যে আয়া বসি, অন তাগর দুজনটা খুঁজা বার করি গা, তারা কই আছে। অনেকক্ষণ বিশ্বে মিশে মাউসরে পাই আলছি।
তোরা ভালা করছস, এই দেখ পোলাপান আমারা গির দিয়ে আলছে, একটু পরে ধরে বাইত লয়ে গেল গইলে।
এনো আয়া দিয়ে সবাই প্র্যাকটিস মেকটিস করতেছে, আমরাও খারো একক্ষণ প্র্যাকটিস মেকটিস দেখলাম।
আমরা এনো খারে খারে প্র্যাকটিস করা দেখতেছি। তারপর মুজামেল রে হেরা করটি ফুলাফানে দইরা হেরা সাইডে লয়ে গেছে গা সেলফি টেলফি তুলবার লাগা।
গাইস, তারপরে এক বড় ভাইয়া বলতাছে আঙ্গর বলে সব ভিডিও দেখে, এর লেগে একটা সেলফি তুলবো। পরে আমরাও একটা সেলফি টেলফি তুললাম। পরে এনতে গেলাম গা। অন খেলা শুরু হবে, আপনারা সাথেই থাকেন।
এই যে এনো দুই টিম একসাথে খাড়ে রইছে, ওখানে খেলা শুরু হইব। গফরগাঁও একাদশ বনাম বারো বাইরা ইউনিয়ন। আমরা হেন খারে খারে খেলা দেখতাছিলাম, পর রায়হান ভাই কইতাছে এনো খারে খেলা দেখুন লাগতো না, এনো দেহ সব পিচ্ছি ফুলাফানা হেরা মিছিল জমায়া দিছে, এর লেগে আমরা অন্য কোনো হেন জায়গা।
ইয়ে আছে না কি কয়, যে অবস্থা বুঝা পারলে ফ্যান গুলো আর বলার বাইরে।
গাইস, দেখতে দেখতে খেলা শুরু হয়ে গেছে, আমরা বইয়া খেলা দেখতেছি, আম্মেরাও খেলা দেখুন।
জনাব জিয়া মাহমুদকে সংগ্রামী জনগণের সমাপ্ত করা হয়। এর মধ্য দিয়ে খেলা শুরু হয়ে গেল। আক্রমণে সেই যশোর ইউনিয়ন একাদশ।
জাকির হোসেন চিকু, গফরগাঁওয়ের মেসি, যাকে আমরা চিকু নামে চিনি, সেই মেসি।
মোবাইলের মধ্যে দেখা মজা লাগে না, বাস্তবে দেখা মজা লাগে।
আক্রমণে 18 জন একাদশ।
হ্যাঁ,
অসাধারণ বুদ্ধিদীপ্ত ফুটবল খেলা।
আমরা বয়ে বয়ে খেলা দেখতাছি। দেখুন কত কত মানুষ আইছে আজকে শুক্রবার খেলা দেখবার লাগা। চারিদিকে খালি দর্শক আর দর্শক, পুরা স্টেডিয়ামের চারখানি দেয় দর্শক, দর্শকের লাগে আর কিচ্ছু দেখাই জানা।
কার্যকরী হয় কিন্তু না, 18 জনের সেই দীর্ঘদিন স্টপার ব্যাক জার্সি নাম্বার 4 স্ট্রাইক মেরে চিকুকে 1 বাই 1 প্রতিহত করে দলকে বিপদ মুক্ত করলেন এবং চমৎকার বাইসাইকেল কিক সেই বন্ধু মহল একাদশের থেকে সেই হাফিজ, হাফিজ থেকে আবার সেই চিকু, চিকু থেকে আবার হাফিজ, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট না, সেই জাকির হোসেন চিকু
মাঠ চলে গেছে গোলের বাহিরে। ও আঙ্গর টিমে একটা গোল দেখালছে। ওই দেখুন গাইস, ফিচ্ছি ফিচ্ছি ফুলাফান দুই তিন তালাতে উঠতে হেরা আঙ্গরে হাই টাই দিতাছে।
টেনে দিলেন, দলকে উজ্জীবিত করলেন। লক্ষ্যভ্রষ্ট শট, তার উদ্দেশ্যে বল খেলবেন না, নিজেই সরাসরি বল মারেন। হ্যাঁ, আমরা সেটা লক্ষ্য করলাম, বল নিজেই জালে জড়ানোর চেষ্টা করলেন, কিন্তু বলটি তদ্রুপ সেই জালে জড়াতে ব্যর্থ হলে বল খেলবেন না, নিজেই সরাসরি বল মারেন।
গাইস দেখতে দেখতে হাফ এন আওয়ার হয়ে গেছে। হাফ এন আওয়ার আগেই আমাদের টিম দুইটা গোল দেয়া দিছে।
0।
অন হাফ এন আওয়ারের পরে আমরা যাচ্ছি নিচে। অন দেখেন আমাদের পিছে কি ফুলাফান, এটা ফুলাফানের লাগে কোনো বি গ্যাস শান্তি মান্তিও নাই, জ্বালায়া খায়ালতাছে, কেচ্চা মুচ্চা মাইরালতাছে। আরেকবার আইতে সময় সিকিউরিটি গার্ড লইয়ে লাগবো নাকি কো অনিক ভাই?
হ, আরেকবার সিকিউরিটি লই আন লাগবো। দেখ কত কত ফুলাফান, ফুলাফানের লাগে আইটাও জান জানা। সম্মান একটু পরে পরে এরা আঙ্গুর ভিডিও দেখে আঙ্গুর লগে বলে সেলফি টেলফি তুলবো। কতগুলা তো সেলফি তুলছি, আর কত।
বুঝি তো হ মাবুসি বাত পড়ে গেছে, এটারে কিচ্চা মুচ্চা মনে আজকে মাইরি হালবো।
এই দেখো ফুলাফানে হাই টাই দিতাছে, আর এরম বাঙ্গর পিছে পিছে ফুলাফান আইতাছে, মনে হয় আমরা মিছিল করতাছি। পরে আবার এই যে মুজামেলের লগে ফুলাফানে সেলফি টেলফি তুলবার চাইলো,
ফুলাফানের লগে কুটি সেলফি টেলফি তুললাম, পরে আমি আয়া পড়ছি। আর সেলফি টেলফি তুলতে তুলতে ভাল লাগে না, অন গিয়া মাহফুজ রে বাজায় হইছি। অন
মুজামেল তো যাহেরা সুট্টা মুট্টা আয়া পড়ছে, ওহন আবার আমারে ধরছে। একটু শান্তিতে ফুলাফানে খেলাও দেখবার দেনা, সারাদিন এই খালি সেলফি সেলফি।
এল্লা ওন দি অনেক বেল লগে সেলফি তুলবার লাগিয়া পোলাপানে খাবলায়া ধরছে। আচ্ছা তুলুগা, আমি ইন্দা বইয়া খেলা দি। হাফেনের পরে খেলা শুরু হয়ে গেছে, খেলাটা আপনারাও দেখুন, অনেক মজা পাইবেন।
আব্দুল্লাহ ভাই বালাই খেলতাছিন, একটু লাগে গোলটা দিতারছে না। দেখতে দেখতে খেলা শেষ, আমগো টিম 3-0 গোলে জিততে গেছে, আমরা অনেক খুশি। খেলা শেষ, তারপরও ফুলাফান বাদ জানা দেখুন আর আঙ্গুল কি বক্ত। মুজামেল, তোর যে এত ফ্রেন্ড ফলোয়ার, তোর শান্তিতে খেলাও দেখবার দে না, হ্যাগর উদ্দেশ্যে কিছু কইতে না?
আরে মিয়া, আর খেলার মাঠো এ লেলা আন যাইতো না, আরেকবার তে আমার এলু ইয়া।
হইতে না, তাড়াতাড়ি পলাই, নাইতে ফুলাফানে দইরা লইয়া যাইবো গা।